BNP Mahmudur Rahman তার পত্রিকা আমার দেশ সহ জাতীয়তাবাদ এবং ইসলামী মূল্যবোধে বিশ্বাসী শক্তির বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করেছে। তাদের কণ্ঠরোধ করতে চায়, তাদেরকে থামিয়ে দিতে চায়। আপনারা অলরেডি দেখেছেন যারা এই মুহূর্তে বাংলাদেশে প্রকৃত অর্থে জাতীয়তাবাদ এবং ইসলামী মূল্যবোধ ধারণ করে, Mahmudur Rahman, ইলিয়াস, পিনাকি, এদের মধ্যে কারো কারো বিরুদ্ধে জুতা মিছিল, ঝাড়ু মিছিল এগুলোও করে। মানে আসলে এই শক্তির কণ্ঠ থামিয়ে দিতে চায় BNP পরিকল্পিতভাবে। দেখেন, Mahmudur Rahman BNP র লোক ছিল, খালেদা জিয়ার খুব কাছের লোক ছিলেন, খালেদা জিয়ার মন্ত্রী ছিলেন, মন্ত্রীর মর্যাদায় উপদেষ্টা ছিলেন, ফুল মন্ত্রীর মর্যাদায়। সেই Mahmudur Rahman এখন BNP র কেউ না। সেই মাহমুদুর রহমানের আমার দেশ পত্রিকার বিরুদ্ধে পরিকল্পিত ষড়যন্ত্র করছে BNP, আমার দেশকে থামিয়ে দিতে চায়। BNP র কুস্কি নেতা ইঞ্জিনিয়ার ইশরাক, সে আমার দেশকে জঙ্গিবাদের মদতদাতা, মৌলবাদীদের মদতদাতা হিসেবে, মৌলবাদীদের ভ্যানগার্ড হিসেবে আখ্যা দেয়। মাহমুদুর রহমানকে সেই মৌলবাদীদের পৃষ্ঠপোষক বলে আখ্যা দেন। আর কি করেন যে আমার দেশ পত্রিকার সাংবাদিককে পিটান, হাত পা ভেঙে দেন, তাকে হসপিটালাইজড করেন, তার মোবাইল ফোন যন্ত্রপাতি কেড়ে নেন। একটা কলঙ্কজনক ঘটনা ঘটে গেছে। আওয়ামী লীগ আমলে কখনো এই নৃশংস ঘটনা ঘটেনি। একটা ঘটনা তো বলেছি যে সেই নোয়াখালীর মসজিদে হামলা করা, মুসল্লিদের রক্তাক্ত করা, কোরআন ক্লাসে হামলা করা, কোরআনের উপর হামলা করা, সরাসরি হয়তোবা BNP র যে লাঠির আঘাত সেটা পবিত্র কোরআনুল কারীমের মাসাফের উপর হয়তোবা পড়ার কথা, কারণ যে কায়দায় হামলাটা করেছে তাতে কোরআনের গায়ে রক্ত লেগেছে কোরআনের উপরে, এটা নিশ্চিত। ওখানে আমি যেতে পারলে এগুলো সূক্ষ্মভাবে স্ক্রুটিনাইজ করতে পারতাম, what ever. এই একটা নজিরবিহীন ঘটনা ঘটেছে যেটা আওয়ামী লীগ ঘটাতো না। দ্বিতীয় আর একটা ঘটনা হচ্ছে গুলশানে BNP অফিসে আমার দেশ রিপোর্টারের উপর বর্বর হামলা। আচ্ছা, আওয়ামী লীগ আমলে আওয়ামী লীগের বঙ্গবন্ধু এভিনিউর কার্যালয়ে অথবা আওয়ামী লীগের ধানমন্ডি কার্যালয়ে অথবা সুধা সদনে কখনো এরকম একটা ঘটনা কেউ দেখাতে পারবেন যে সংগ্রাম কিংবা নয়া দিগন্ত, মানে একদম জামাতপন্থী, সেই পত্রিকার সাংবাদিকের উপর হামলা করা হয়েছে? আওয়ামী লীগ ছিল ফ্যাসিস্ট, তারা মত প্রকাশের স্বাধীনতায় বিশ্বাস করত না। কিন্তু BNP র মতো এতটা অপদার্থ, এত বড় ফ্যাসিস্ট, এত বড় অগণতান্ত্রিক ছিল না।
যে তাদের কেন্দ্রীয় কার্যালয়ের ভেতরে বসে দেশের অন্যতম বা শীর্ষ জনপ্রিয় একটা পত্রিকার সাংবাদিকের উপর বর্বর হামলা করবে। এতটা নিকৃষ্ট আওয়ামী লীগ ছিল না। এজন্য জনগণকে আমরা এখন যেটা বোঝাতে চাই, Awami League is better than B N P, এটা আপনাকে বিশ্বাস করতে হবে। এখন অনেকে অনেক সুশীল, অনেকে সুশীলগিরি মারাইতে আসবেন আমার এখানে যে ভাই এটা বাড়াবাড়ি করছেন না। রাষ্ট্রীয়ভাবে হয়তো, যেহেতু এখানে রাষ্ট্রীয় আলোচনা হচ্ছে না, রাষ্ট্রীয়ভাবে রাষ্ট্র ক্ষমতা হিসেবে অবশ্যই B N P is better than Awami League. Awami League রাষ্ট্রশক্তি হিসাবে মারাত্মক ফ্যাসিস্ট, ওই পর্যায়ে BNP চাইলেও যেতে পারবে না। কিন্তু পলিটিক্যাল পার্টি হিসাবে আওয়ামী লীগ ভালো বিএনপির চাইতে, কারণ আওয়ামী লীগ পার্টি অফিসে কখনো এরকম সাংবাদিকদের উপর নৃশংস বর্বর হামলা করা হয়নি। এবং হামলা করার সময় কি বলা হয়েছে যে এই আমার দেশ বিএনপির বিরুদ্ধে রিপোর্ট করে, জামাতের পক্ষে রিপোর্ট করে। কখনো আওয়ামী লীগ এরকম ঘটনা ঘটায়নি। হ্যাঁ, গোপনে আড়ালে আবডালে প্রতিশোধ নিয়েছে বা সিস্টেমে ফাঁসিয়ে দিয়েছে বা মামলা দিয়েছে, কিন্তু সরাসরি পার্টি অফিসে, মানে একটা দলের পার্টি অফিস ওই দলের প্রতিনিধিত্ব করে চেয়ারপারসনের কার্যালয়ে, সে চেয়ারপারসনের কার্যালয়ে বসে, কার্যালয়ের ভেতরের সিঁড়িতে বসে সাংবাদিককে রক্তাক্ত করে সোহরাওয়ার্দী হসপিটালে পাঠিয়েছে। এর অর্থ এই হামলায় তারেক রহমান, খালেদা জিয়া নিজের দায় নিতে হবে, তারা জড়িত, কারণ পার্টি অফিসটা কিন্তু তার। যেমন পল্টনের অফিস হচ্ছে মহাসচিবের, যদিও মহাসচিবের চাইতে এখন রিজভীর নিয়ন্ত্রণ বেশি, আর গুলশানের অফিসটা হচ্ছে চেয়ারম্যানের, চেয়ারপারসনের। এর মানে এই হামলাটা খালেদা জিয়া তারেক রহমান করিয়েছে, বিষয়টা অনেকটা এরকম দাঁড়ায়। মাহমুদুর রহমানের উপর ক্ষোভ, খালেদা জিয়া মন্ত্রী বানিয়েছিল, এখন সে Mahmudur Rahman BNP কে সার্ভিস দেয় না, সত্য রিপোর্ট করে, BNP চাঁদাবাজি করলে সেটা লিখে দেয়। এই ক্ষোভ থেকে আমার দেশ সাংবাদিকের উপর হামলা। BNP কে কঠিন ফল পেতে হবে। ডাকসু বিপি থেকে শুরু করে অনেকের বিরুদ্ধে সোচ্চার হয়েছে। তো দর্শক, এটা ক্ষমা চাওয়ার বিষয় না। তাদের চেয়ারপারসনের কার্যালয়ে বসে তারেক রহমানের নির্দেশে এই হামলা হয়ে থাকতে পারে। খালেদা জিয়া তো অসুস্থ, তারেক রহমান বলে থাকতে পারেন যে আমার দেশে দু একটা সাংবাদিককে কিছু মাইট দাও, অন্য সবাই ভয়ে সোজা হয়ে যাবে। নইলে তারেক রহমান কার্যালয়ে বসে হামলার ঘটনা ঘটানোর সাহস কেউ পাওয়ার কথা না। সাংবাদিকদের উপর হামলা করলে তো কিছু বাজবিচার করে, যাক এমনি করি হামলা মাইটটির দেই, এত সবসময় দেই, কিন্তু একদম তারেক রহমানের নিজস্ব কার্যালয়ে বসে মাইটে দেবো জিনিসটা খারাপ দেখায়, কিন্তু তারপরও দিয়েছে, ওই যে একটা ডেটারেন্স ক্রিয়েটের জন্য, যে সব জায়গায় যেন ভয় পায়, এটা একটা কারণ। তো দর্শক, এর ফল পেতে হবে। আরো কি করছে BNP? শুধু এই আমার দেশ পত্রিকা কিংবা সাংবাদিকদের উপর বা মাহমুদুর রহমানকে থামিয়ে দেওয়ার চেষ্টা নয়, BNP তো আওয়ামী মিডিয়াগুলো সব দখল করেছে। এই দখলকৃত মিডিয়া যদি কেউ শিবিরের জামাতের প্রেস লিস্ট ছাপায় তাহলে তাদের চাকরি চলে যায়। এবং এরকম আরো অনেক চাকরিচ্যুতির ঘটনা আছে। বিএনপির চাঁদাবাজির বিরুদ্ধে বিএনপির দুই গ্রুপে মারামারির রিপোর্ট করলে সাংবাদিকের চাকরি চলে যায়। কত বড় ফ্যাসিস্টের ঘরের ফ্যাসিস্ট। এই জন্য আমি বলছি, দল হিসেবে আওয়ামী লীগের চাইতে BNP অনেক নিকৃষ্ট, অনেক অনেক গুণ নিকৃষ্ট। আওয়ামী লীগ যারা করতো শিক্ষিত, একাডেমিক রেজাল্ট ভালো, আওয়ামী লীগের নেতৃবৃন্দ প্রত্যেকের একাডেমিক প্রোফাইল ভালো, বিশেষ করে দীর্ঘদিন ক্ষমতায় থাকার কারণে মেধাবী ছেলেরা ছাত্রলীগ করতো। আর BNP যারা করে সাপড়ি, ইয়াবা ব্যবসায়ী, গাঞ্জা ব্যবসায়ী, তো এরা তো এটা করবেই। তো দর্শক, এই জন্য জনগণকে এখন থেকে সোচ্চার হতে হবে। BNP সাংবাদিক বিরোধী, এরা মত প্রকাশের স্বাধীনতায় বিশ্বাস করে না, এরা ইসলাম বিরোধী, এরা কোরআন বিরোধী, এরা মসজিদে হামলাকারী দল। তো দর্শক, আহ এরা সাংবাদিকদের চাকরি খেয়ে ফেলে। ক্ষমতা আসার আগে অন্যের মিডিয়া দখল করেছে, সেই দখলকৃত মিডিয়া সাংবাদিকের চাকরি চলে যায় কি জন্যে? শিবিরের বিরুদ্ধে, শিবিরের পক্ষে বলার কারণেও না, বিএনপির চান্দাবাজির কথা বলার কারণেও না, শিবিরের প্রেস রিলিজ ছাপানোর কারণে। অথচ একটা গণমাধ্যমের এটা স্বাভাবিক যে রাজনৈতিক দলগুলোর প্রেস রিলিজ তারা ছাপাবে না, ছাপাতে পারবে না, লাভ নাই তো ভাই। আপনার এই দখলকৃত মিডিয়ার যে দাম, ওর চাইতে ওই মিডিয়ার যে প্রভাব, সামাজিক তাসির, ওই মিডিয়া দিয়ে জনগণকে যতটুকু প্রভাবিত করতে পারেন, আপনার দখলকৃত ওই বালের মিডিয়া দিয়ে, তার চাইতে সোলাইমান অ্যানালাইসিসের প্রভাব বেশি। আপনি জানেন আপনার ওই রিপোর্ট কতজনে পড়ে? ওটাকে কেউ গোনে লেখছেন আর ফটোকার্ড, ওটার চাইলে না দাম আছে, কতজন লেখে দেখে, মানুষের মনের মধ্যে ঢুকে। আর আমাদের কথা মানুষ শোনে। পিনাকির কথা, এক পিনাকির চ্যানেলের যে দাম, বিএনপির দখলকৃত দশটা মিডিয়ার ওর দাম নাই, ওরা মিথ্যুক। আর Mahmudur Rahman ব্যক্তির কথার যে গ্রহণযোগ্যতা, বিএনপির দখলকৃত সব মিডিয়ার ওই সমান গ্রহণযোগ্যতা নাই। অতএব BNP উল্টা ফল পাবে। মাহমুদুর রহমানদেরকে তো থামানো যাবে না, বরং BNP জয় বাংলা হয়ে যাবে এই ফ্যাসিস্ট আচরণ করার কারণে।